কারো কাছে ভালোবাসা মানে ন মাসে ছ মাসে একবার দেখা, কিন্তু কথা হবে রোজ। কোথাও আবার ভালোবাসা প্রতিনিয়ত নেয় খোঁজ। ভালোবাসা কোথাও ফুচকা ঝালমুড়িতেই খুশি, আবার কোথাও ভালোবাসা সেলিব্রেশনে খরচ করায় বেশি। ভালোবাসা কোথাও ছোট্ট কুটির বানায় সুখের খনি, স্বামী সন্তান নিয়ে কাটায় সুখে সংসারখানি। কোথাও আবার ভালোবাসা মানে বাড়ি গাড়ি গয়নাগাটি, তা বলে এই নয় তাদের ভালোবাসা নয় খাঁটি। স্বামীর জন্য না খেয়ে অপেক্ষা, এটাও ভালোবাসা। খেয়ে নিয়েও স্বামীর পাশে খাবার গরম করে বসা, এটাও ভালোবাসা। ভিন্ন মত সবেতেই আছে, এতেও আছে তাই। আসল ভালোবাসা পেলে বেড়ে যাবে বাঁচার ইচ্ছেটাই, মাথায় ঠান্ডা বাতাস যাবে, বাড়বে সৃজনশীলতা। জানি না গুণীজনরা কি বলবেন, আমার মনে হয় বললাম যা। কলম এবং কণ্ঠে বৈশাখী।